আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি দোলালপুর গ্রামে চলে আসছি। এখানে একটা ছোটো খাটো বাজার, গ্রামের ভিতরে বাজার ছোটো, এটা দেখাইতেছে আপনাদের। ঠিক আছে, ইয়া বারিশা ইউনিয়ন, দোলালপুর গ্রাম, কাপাসিয়া উপজেলা। এখান থেকে ছোটোখাটো বাজার আপনাদের দেখাইতেছে। প্রত্যেকটা গ্রামেই ছোটো ছোটো বাজার থাকে, চৌরাস্তা মাঝে বাজার থাকে। সামনে হচ্ছে চৌরাস্তা, চৌরাস্তার বাজার তো দেখাইতেছি। এখানে এটা এই রুট কই আছে? এটা বেড়াসালা, এটা গেছে বেড়াসালা। আর এই সাইডে, আর এই সোজা, এই সোজা কই গেছে এটা? ও আচ্ছা। আর এই রুটটা সোজা চলে গেছে চালাত, চালাত বাজারটা ছোট একবারে। আর এটা গ্যাসপুর গেছে গা, এদিকে গ্যাসপুর। আর এটা গেছে গা ইয়ার দিকে, শ্যামপুরের দিকে গেছে, আড়াল হয়ে গেছে এদিকে। সামনে দেখতেছে বাজারটা পুরোটাই সামনে দিয়ে আমরা দেখছি। আর এদিক দিয়ে যাইতেছে, এদিক দিয়ে যাইতেছে আপনাদের সামনে। আর দেখাইতেছে বাজারটা ছোটো একবারে। এ পাশে একটা মসজিদও আছে বাজারের এখানে। গ্রামের ভিতরে তো ছোটোখাটো, এটা মানে বারের বাজার না, মানে সন্ধ্যার দিকে মানুষ টানুষ আসে, একটু তো এদেরকে নিয়ে আসে এদিক। দেখেন একবারে ছোটো বাজার। যারা আমার এই এই এলাকার লোক আমার ব্লগটা দেখেন, তাহলে আপনার আমার ব্লগের মাধ্যমে আপনারা এখানে আপনাদের গ্রামের বাজারটা দেখতে পাচ্ছেন। সামনে একবার গ্রামীণ ইয়া, সামনে পোলাপান তো খেলতেছে, তো ওইটা দেখাইতেছে আপনাদের। এখানে আবার একটা সৌমিল ইয়ে আছে, তো এইটা তো সামনে দেওয়া যায়। এখানে একটা উহের ও ইয়া করতেছে, উকমারে কল আছে, ওইটা তো দেখাইতেছে আপনাদের। এই উকমারে কলের জন্য আজকে সারাদিন একটা সে উড়াইছে, সারাদিন পার করে দিছে, সারাদিন এদিকে মনে করছে আর নাই। এখানে ব্যাডমিন্টন খেলতেছে বললাম তো, ওইটা আপনাদের দেখাইতেছি। দোলালপুর বাজার তো সন্ধ্যা হয়ে যাবে এখন, দুইটা বাজে। গ্যাসপুর বাজারে ছিলাম মোটামুটি অনেকক্ষণ। পোলাপান র্যাকেট খেলতেছে শীতের সময়, পোলাপান এই প্রত্যেকটা পোলাপান শীতের সময়টা র্যাকেট খেলে। যেন কাঁঠাল গাছগুলো দেখেন, ম্যাক্সিমাম কাঁঠাল গাছগুলো নষ্ট হয়ে গেছে। উঁচা এলাকা তো ওটা, আর ইদানিং কাঁঠাল গাছগুলো নষ্ট হয়ে যায় বেশি। হ্যাঁ খেলো,
হ্যাঁ হ্যাঁ, এখানে আসলে প্রতিদিনই খেলা হয়।
হ্যাঁ প্রতিদিনই খেলা হয়।
হ্যাঁ,
ফুটবল খেলো না?
ফুটবল আমরা অন্য এখানে খেলি, এনে আসলে মাঠ না।
আচ্ছা, ছোটখাটো পোলাপান খেলতেছে তো।
আমরা কিছুক্ষণ পর খেলবো, এখন খালি খেলাটা উপভোগ।
তুমি কি স্কুলে ইয়া কোন স্কুলে পড়ো?
আমি এই মাদ্রাসায় পড়ি,
মাদ্রাসা। আর তারা দুজন
তারা দুজন আপনার মাদ্রাসাতে আছে।
কোন মাদ্রাসা এটা?
আহ
গোবর আছে না?
হ্যাঁ, এর সামনে যেতে এখানে একটা বাঘ পরে, বাঘের সামনে।
ও আচ্ছা, আবার ইয়ে করতেছে। এই যে একটা আজকে এই ব্লগে বেশি হইতেছে না, বা উহের আর ও ও কি করতেছে তো, এটা ব্লগ আমি যাইতেছি, উহের আর দেখাইতেছে আপনাদের। উপমারে কল এখানে, এই যে দেখেন এখানে দুইটা যা একসাথে মনে হচ্ছে জল দিতেছে। এটি মানে এর আগে একটা মেশিন দেখাইলাম না আপনাদের, যাইতেছে সামনে যাইতেছে আপনাদের এখানে। এখন উপমারাই করে, এখন উপমারাই সিজন এই সাইড ম্যাক্সিমাম ইয়ে করে উপমারাই করে তো এখানে ম্যাক্সিমাম এই আঁক করে তো এখানে ইয়েগুলো শুকায় গেছে সাবা। এখানে দেখেন মনে হয় সম্ভবত ও ইয়া উঠাইবে, এটা মেশিন, তখন তো ভাড়া নিয়ে আসে মনে হয়, এখন ভাড়া নিয়ে আসে তো শেষ কাজ শেষ হয়ে গেছে। এই পাশে ম্যাক্সিমাম আর কয়েকটা দেখলাম এখানে, এই দেখতেছেন গুড় হয়ে গেছে
হইতেছে তো
শেষ পর্যায়ে। এখানে আজকে সারাদিন এই দুই জাল ইয়েই চারটা
শেষ হয় নাই। না, আগে আরো তুলে লাইছি না, হ্যাঁ আগে দুটো তোলা হয়েছে,
আগে তুলছেন সকালের দিকে।
এখন দুটো উঠে আইলে শেষ।
ও কি ইয়া ইয়া করবেন, এই যে রশির মতো করবেন? আচ্ছা দানা হবে।
না না না, দানা হবে, দানা হবে
ও আচ্ছা, দেখ আপনি কি কেজি কেজি হিসাবে পাচ্ছেন না ইয়ে করে?
কেজি হিসেবে
কেজি কত করে?
একশো তিরিশ।
একশো তিরিশ। গাছ কি ভাড়া নিয়ে আসেন?
হ্যাঁ বাড়া
কত ভাড়া এগুলি?
আপনার কত গো? সাতাশ হাজার। সাতাশ হাজার।
ও গাছগুলির সাথে সাথে ভাড়া নিয়ে আসে এক সিজনে, পরে আবার ইয়ে করে দিয়ে দেয়। ইয়া গুড় আছে ভিতরে দেখান যাবো, দানা গুড়গুলো আছে নাকি?
দানাগুড়
অভাব নাই। হ্যাঁ,
শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে?
হ্যাঁ নিয়ে যায়
ও আচ্ছা আচ্ছা,
এটা যার যার পাতিল আছে আছে গুড়
গুড় আছে।
আছে।
হয়
দেখেন এই যে দানা গুড়গুলো, এই যে দানা গুড়, এই যে দেখেন এই গুড়গুলি করে একবার ফ্রেশ। দেখেন এর আগে দেখাইছিলাম রসি খালি, এটা কিন্তু দানা গুড়। এটা মনে হয় কিছুক্ষণ আগে ইয়ে করছে, উঠাইছে যে প্রত্যেকটা গুড় প্রত্যেকটা এলাকায়।
সুন্দর গুড় এখানে শান্তি বাজার এই পাশেই তো দোলালপুর বাজার, দোলালপুর বাজারের পাশেই দেখেন দুইটা স্বাধীনতা রাস্তা।
আর নাই যে হুরা বিয়ারাই না রে।
এখানে এখানে এসে দানা কাপড় ইয়া পরিষ্কার করার জন্য কি দেন?
সাইকেলের জড়িত কি করি। এই যে এই যে আপনার
শিমুলের খাল
শিমুলের খাল।
শিমুলের খাল, শিমুলের খাল।
ও, আর অন্য কিছু দেন না নাকি?
আর কি দিব?
আর নাকি পাউডার টাউডার দেন নাকি শুনছিলাম আগে।
পাটার দেয় খাওয়ার তো এই যে
এই খাবার ছোড়া যেটা।
ও খাবারের সোডা, হ্যাঁ এটার কথা বললাম।
হ্যাঁ
খাই দে ইয়া মিষ্টির মধ্যে যেটা
হাইব্রিড।
ও এটা কি পরিষ্কার হওয়ার জন্য দেন?
হ্যাঁ পরিষ্কার আছে।
ও দেখেন গুড় উড়াইতেছে, কত সুন্দর লাগতেছে না? এই দেখেন কিভাবে গুড় উঠায়, কত পরিষ্কার। আর এই পাশে দেখেন প্রথম অবস্থা রস, এই পাশে রস জাল দিতেছে। এইটা এইটার এইটার পরে ওইটা, এটা দেখেন রস জাল দিতেছে। এইটা পুরা জাল ও হইলে তারপরে এরকম হবে।
পরে এরকম হবে।
গুড় দেখেন কেমন পুরা গুড়ের কালার চলে আসছে। একটু শক্ত করবে তো আরো জাল দিবে এটা। দেখেন সুন্দর লাগতেছে না আপনাদের গুড়ের ইয়ে দেখাইতেছি। আপনারা যারা আমার ব্লগগুলো দেখবেন, এই টাইপের ব্লগ চান তাহলে আমাকে কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বিভিন্ন কাছে শেয়ার করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। এই শীতের সময় বেশি ম্যাক্সিমাম এখন তো গুড়ের সিজনটা হয় শীতের সময় গুড় গুড় ভাঙায়।
কই কই রেডিও
কয় মাস না এটা গুড় ভাঙানোর সিজন কয় মাস?
লয়া তো দলিল দিয়ে দিও আমাকে, তোমার টিয়া দিব।
এমনি
এটা দুই মাস।
দুই মাস। শীতের সময় দুই তিন মাস গুড় ভাঙায় তো ইয়া আপনার বৈশাখ মাসে বন্ধ হয়ে যায়, হ্যাঁ একবার বৈশাখ মাস পর্যন্ত ভাঙায় তো এটা।
হ্যাঁ বৈশাখ মাস পর্যন্ত পানি, দুই মাস রানিং চলে গেছে।
এমনি এক সিজনে আপনার কত টাকা ইনকাম করতে পারেন না?
এইটা
কোনো নির্দিষ্ট ইয়া নেই না? সাত হাজার টাকা ভাড়া দিন, এই কারণে জিজ্ঞেস করলাম।
হ্যাঁ সাত এরকমই মনে করেন না,
আড়াইশ হাজার টাকা বাড়া।
তারপর তো আপনাদের খরচ আছে, ইয়ে আছে, লেবার খরচ আছে, এই কারণে জিজ্ঞেসটা করলাম।
খরচ
হ্যাঁ অনেক খরচ আছে। একজনের লোকের হাজিরা আছে সাতশো টাকা, আটশো জন লোক লাগে
একজনের হাজির আছে সাতশো টাকা
ও আচ্ছা, এটা কি ইয়া যে আনে ওর ওর আন্ডারে থাকে না আপনার ব্যাপারীদের আন্ডারে থাকে?
ব্যাপারী।
ব্যাপারী আন্ডারে।
ও ব্যাপারী আন নিয়ে। ও আচ্ছা, আপনারা কি রোজে কাজ করেন?
হ্যাঁ
কয়জন?
আসতো
আটশো জন।
আটজন। ও আচ্ছা, দেখেন ডেইলি মনে হয় চার চার পাঁচটা চা ওঠেন,
হ্যাঁ চারটে।
চারটা
চারটা পরে উঠবো ছয়টা মানে দিয়া এই বাকি একটা বাইরে নাই
মনে করেন আস্তে আস্তে দিন আস্তে আস্তে দিন বড় হইব, বাচ্চাদের বাড়ি দিন বড় হইব, বড় হওয়ার পরে ছয়টা উঠবে।
ছয়টা।
তেল লাগবো।
আচ্ছা,
তেল লাগবে না তো সারি।
এই দেখেন কি ইয়াগুলো আমার জাল দিতেছে, দেখেন এটা হচ্ছে রসের ইয়া। এখন দেখেন রস সকালে গরম হইতেছে, গরম হওয়ার কারণে উপরে ইয়াগুলি ইয়ে হইতেছে। এখন গুড়ের বাপ বাপ ধরছে। এখন এটা হচ্ছে চা বা আপনারা যারা বাইরে থেকে পাচ্ছেন, আমি যে সময় যে চায়না ছিলাম ওইগুলো দেখছিলাম, এগুলি দিয়েই জাল দেয় বাইরের কান্ট্রিতে।
গুড়ের ইয়া আগের সাবা বলা হয়, বাঙানি পরে এগুলি থাকে, এগুলি দিয়ে জাল দেয়। দেখেন এটা পুরো গুড় হয়ে গেছে। এটা এই দেখেন, এটা পুরো গুড় হয়ে গেছে একবারে। মুরব্বী আনা ইয়ে করতেছে তো ডিস্টার্ব করছেন। এই দেখেন পুরো গুড় হয়ে গেছে, এটা দেখেন পুরো গুড় হয়ে গেছে।
ও রসগোল্লা না বুঝো গেছে গা।
এই যে দেখেন এখন দানাদার হয়ে বুঝাইতে দেখেন দানাদার হয়ে যেতেছে কেন, এই দেখেন দানা দানা দানার মতো ইয়ে দিতেছে।
রসি গেছে। হ্যাঁ দানা দানা হয়ে যেতেছে, হ্যাঁ দানা দানা হয়েছে না, ফুটি নিয়ে যেতেছে।
হুম, পুরো দানা দানা হয়ে যেতেছে কেন। দেখেন আগে উড়াইতে হবে,
রসি দিলে আরো আগে উঠে এলাম।
ওভার এই এটা কাম হইতো না।
ও আবার দানা দানা হয়ে গেছে।
ওভারে গেছে গা।